আপনারা দেখতে পাচ্ছেন কোটি কোটি মানুষের সমাগম। আপনারা জানেন পাঁচশো সত্তর খ্রিস্টাব্দের বারোই রবিউল আউয়াল এই দিনে বিশ্ব মানবতার মুক্তির দূত বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কার কুরাইশ বংশে মা আমেনার ঘরে জন্মগ্রহণ করেছিলেন। সেই সুবাদে এই দিনটিকে বিশ্বের মুসলমানেরা ঈদে মিলাদুন্নবী জশ্নে জুলুস উপলক্ষে পালন করে থাকে। সেই সুবাদে চট্টগ্রামের মুসলমান প্রেমী মানুষেরা প্রতি বছর এই দিনটিকে জশ্নে জুলুস ঈদে মিলাদুন্নবী উপলক্ষে পালন করে থাকে। প্রতি বছর ষাট সত্তর লক্ষ মানুষ হলেও এবারে এক থেকে দেড় কোটি মানুষের সমাগম হয়েছে এই জশ্নে জুলুসে। পাকিস্তান থেকে আগত আওলাদে রাসূল এসেছেন। এই জশ্নে জুলুসের পদযাত্রা চট্টগ্রাম মুরাদপুর থেকে রওনা হয়ে শুরু হয়ে টাইগার বাস দিয়ে আগ্রাবাদ হয়ে ঘুরে আবার দুই নম্বর গেট পেরিয়ে মুরাদপুরে চলে যাচ্ছে। কোটি কোটি। আপনারা জানেন পাঁচশো সত্তর খ্রিস্টাব্দের বারোই রবিউল আউয়াল এই দিনে মক্কার কুরাইশ বংশে মক্কার কুরাইশ বংশে মা আমেনার ঘরে বিশ্ব মানবতার মুক্তি বিশ্বনবী হযরত মুহাম্মদ। আপনারা দেখতে পাচ্ছেন কোটি কোটি মানুষের সমাগম। আপনারা জানেন পাঁচশো সত্তর খ্রিস্টাব্দের বারোই রবিউল আউয়াল এই দিনে বিশ্ব মানবতার মুক্তির দূত বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কার কুরাইশ বংশে মা আমেনার ঘরে জন্মগ্রহণ করেছিলেন। সেই সুবাদে এই দিনটিকে বিশ্বের মুসলমানেরা ঈদে মিলাদুন্নবী জশ্নে জুলুস উপলক্ষে পালন করে থাকে। সেই সুবাদে চট্টগ্রামের মুসলমান প্রেমী মানুষেরা প্রতি বছর এই দিনটিকে জশ্নে জুলুস ঈদে মিলাদুন্নবী উপলক্ষে পালন করে থাকে। প্রতি বছর ষাট সত্তর লক্ষ মানুষ হলেও এবারে এক থেকে দেড় কোটি মানুষের সমাগম হয়েছে এই জশ্নে জুলুসে। পাকিস্তান থেকে আগত আওলাদে রাসূল এসেছেন। এই জশ্নে জুলুসের পদযাত্রা চট্টগ্রাম মুরাদপুর থেকে রওনা হয়ে শুরু হয়ে টাইগার বাস দিয়ে আগ্রাবাদ হয়ে ঘুরে আবার দুই নম্বর গেট পেরিয়ে মুরাদপুরে চলে যাচ্ছে। কোটি কোটি।